সেহরির পর না ঘুমিয়ে সব কাজ সেরে মা ছেলে চললাম বাবার বাসায় ঈদের আয়োজন করতে। এই একটা দিনের জন্যই তো সব আয়োজন। সবার ঈদ ভালো কাটুক এই কামনাই করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। তো ভিডিওর শুরুতে সবাইকে ঈদের অনেক শুভেচ্ছা জানাচ্ছি, ঈদ মোবারক। এটা ছিল আমার চাঁদ রাতের ব্লগ, আর আমি আজকে দুই দিনের ব্লগ শেয়ার করব, ঈদ আর চাঁদ রাতের একসাথে, কারণ সময়ের অভাবে আলাদা আলাদা করে শেয়ার করতে পারিনি। তো সেহরি খেয়ে বাসা সব কাজ করে নিয়েছি, আর আমি ঘুমাইনি, বাবু ঘুমিয়েছিল, এজন্য চোখগুলো কেমন ফোলা ফোলা লাগছে, তো ওকে উঠিয়ে নিয়েছি। এবার চলে আসলাম বাবার বাসায়। বাবার বাসায় আসলাম কারণ হচ্ছে ছোট বাবু নিয়ে একা আমি ঈদের প্রিপারেশান করতে পারবো না, তো সেই জন্য কিছুটা এখান থেকে একসাথে করে নিয়ে যাব, তারপর বাকিটা বাসায় গিয়ে করব। তো এখানে এসে দেখি আম্মু রাইস কুকারে পায়েস রান্না বসিয়ে দিয়েছে, আর আমি এখানে চলে আসলাম পুডিংয়ের জন্য ডিম ফেটে নিতে। আম্মুদের জন্য একটা বোলের মধ্যে নিয়েছি, আর আরেকটা বোলে অল্প ছিল চারটা ডিমের, ওইটা আমি করব আর ওইটা আমি নিয়ে যাব। তো এখানে ভালো করে ডিম ফাটিয়ে নেওয়ার পরে এর মধ্যে আমি গরুর দুধ দিয়ে দিয়েছি, যেটা জাল করে নেওয়া হয়ে গেছিলো। এরপর একটু ঘনত্ব বাড়ানোর জন্য কনডেন্স মিল্কটা দিয়ে দিলাম। আর এই এটা দেওয়ার কারণে হবে কি টেস্টটা একটু বেশি বেড়ে যাবে। তো গরুর দুধ দেওয়ার পরে এটা দিয়ে সামান্য পরিমাণে যতটুকু চিনি লাগবে চিনিটা দিয়েছি, খুব বেশি মিষ্টি হলে আসলে খাওয়া যায় না। তো এরপর এটাকে ভালো করে একটু ঘেটে নিলাম, আর এই ফেনাটা না কমা পর্যন্ত পুডিং করলে ভালো লাগে না। আর এইদিকে আমি চলে আসলাম ক্যারামেল তৈরি করে নিতে। ক্যারামেল আসলে দিলে উপরে একটু কালারটা সুন্দর আসে, এই কারণেই দেওয়া। তো এই তো ক্যারামেল তৈরি করা হয়ে গেছে। আর আমি এক্সেস পরিমাণে ক্যারামেল তৈরি করি না, কারণ উপরটা আবার বেশি মিষ্টি হয়ে যায়। তো এইদিকে একটা পুডিং বসিয়ে দিয়ে আমি চলে আসলাম পুরির জন্য ময়দা মেখে নিতে। আর আম্মু আর আমরা একসাথেই করে নিব, করে নিয়ে এখান থেকে নিয়ে চলে যাব। বাসায় এইভাবে বাবুকে নিয়ে একসাথে করা খুবই কষ্টকর, সেজন্য আসলে এখানে চলে আসলাম। এই তো এখানে আটাটাকে খুব সুন্দর করে তেল, লবণ আর সামান্য একটু চিনি আর পানি দিয়ে মেখে নিয়েছি। এবার একটু হাতে তেল নিয়ে আটাটার গায়ে আমি এভাবে দিয়ে রাখলাম যাতে এটা ড্রাই না হয়ে যায়। তো এরপর চলে আসলাম ডালের জন্য মশলা করতে। এখানে দারচিনি, গোলমরিচ, এলাচ, জিরা, শুকনা মরিচ, লং আর ধনিয়া নিয়ে নিয়েছি। ওইদিকে বুটের ডাল বেটে নেওয়া হয়ে গেছে, আমরা বুটের ডালেরই পুরি করি। তো এখানে এই মশলাগুলো হচ্ছে রোস্ট করে নিতে হবে। আর এই তো এখানে ডাল বাটা হয়ে গেছে। আর এইদিকে আম্মু আম্মুদের জন্য মাংস বের করে রেখেছে, রোস্ট করবে আর গরুর মাংস রান্না করবে আর মুরগির মাংসের কোরমা করবে। আর এদিকে পাবদা মাছ, এটা আজকে খাওয়া হবে। এই তো এরপর একটা পুডিং নামিয়ে নিয়েছি, একটা পুডিং হয়ে গেছে, আর একটা বসিয়ে দিলাম ওইদিকে। আর এখানে এসে দেখছি আম্মু কোরমাটা রান্না করে নিচ্ছে আর গরুর মাংসের প্রিপারেশান করে নিচ্ছে। আর একটা চুলাতে গরুর মাংসটাও বসিয়ে দিবে।
তো আম্মুরা তরকারি এখনই রান্না করে নিচ্ছে, কারণ গরুর মাংস যত জাল করা যায় তত টেস্ট আরও বেড়ে যায়। আর সকালে যেহেতু নামাজ থাকে, তো আর ছেলেরা আগে নামাজ পড়তে যাবে, আবার মেয়েরাও নামাজ পড়বে, তো এই কারণে আসলে সময় কুলায় না রান্না করার। তো এদিকে তিনটা পুডিং সুন্দর করে হয়ে গেছে, আর এখানে পাবদা মাছের তরকারিটাও হয়ে গেছে। আর এই তো গরুর মাংসটাও প্রায় হয়ে গেছে, এটা একটু নাড়াচাড়া দিয়ে দিলাম। এদিকে বাবু তো নানি বাড়ি এসে সবার কাছে সুন্দরভাবে ঘুরে বেড়াচ্ছে, ওর জন্য ভালোই হয় আর কি। এখানে কোলে নেওয়ার অনেকগুলো মানুষ আছে, ঘুরে বেড়াতে পারে। এইদিকে আমি রোস্টের পিসগুলোতে সামান্য লবণ মেখে নিচ্ছি, এগুলো এখন আমি ভেজে নিব। আমি রোস্টের পিসে আসলে মরিচের গুঁড়া দেই না। এই তো এখানে ভাজা হয়ে গেছে হালকা করে, আর বেরেস্তা ভেজে নিয়েছি। এখানে তেলের মধ্যে পেঁয়াজ ভেজে নিচ্ছি, এর মধ্যে আমি রোস্টের সব মশলাগুলো দিয়ে দিব। এর মধ্যে আমি দিয়েছি টক দই, পেঁয়াজ বাটা, আর এই যে গরম মশলা, দারচিনি, এলাচ, তেজপাতা এগুলো দিব। আর হচ্ছে এর মধ্যে দিয়েছি টমেটো সস, ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া, এসব কিছু দিয়ে আমি এটাকে খুব সুন্দর করে কষিয়ে নিব। আর আমার একটা ভুল হয়েছে, সেটা হচ্ছে টক দইটা একটু ফাটিয়ে নিতে হতো, একটু ছানা ছানার মতো লাগছে দেখতে। যাক, এবার ভুল হয়ে গেছে, আমি সবসময় ফাটিয়েই দিই, আজকে তাড়াহুড়াতে এই কাজটা করেছি। এরপর আমি মশলা কষানো হয়ে গেলে আমি রোস্টের পিসগুলো সব দিয়ে দিলাম। এবার এটা ভালো করে কষিয়ে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিব হচ্ছে দুধ। এই তো দুধ এখানে আমি রেখেছি, আর দুধ দিয়ে এটা রান্না করব। তো খুব সুন্দর করে আস্তে আস্তে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার কারণে এটা এমনিতে এখানে সিদ্ধ হয়ে যাবে, তো অল্প দুধ দিলেই এটা রান্না হয়ে যাবে। আর মরিচের গুঁড়া যেহেতু আমি ব্যবহার করেছি সে কারণে কালারটা একটু লাল লাল হয়েছে। অনেক রোস্ট থাকে সাদা সাদা হয়, আর সাদা সাদা হলে ভালো লাগে, কিন্তু আমার কাছে আবার রোস্ট ঝাল আর মিষ্টি দুইটা সমান সমান হলেই ভালো লাগে, এই জন্য মরিচের গুঁড়া দেওয়া। তো এর মধ্যে কয়েকটা কাঁচামরিচও দিয়ে দিলাম, ফ্লেভারটা ভালো আসবে এই কারণে। এবার এটা সিদ্ধ হয়ে গেলেই রান্না হয়ে যাবে। তো এটা রান্না হতে থাক। এদিকে আমরা বসে পড়লাম পুরি করার জন্য। পুরির লেচি কেটে নিয়েছি, তার মধ্যে ডাল দিয়ে পুর করে নিলাম। এবার আমি এগুলো রেখে দিব, আস্তে আস্তে বেলে নিব। তো এই তো এখানে কিছু পুরি করা হয়ে গেছে, আর ওইদিকে আমার বোন একটা একটা করে ভেজে নিচ্ছে। এদিকে ইফতারের সময়ও হয়ে যাচ্ছে, তো ভাবলাম যে যে কয়টা হয় হোক, তারপরে ইফতার করে আবার ভাজা যাবে। তো এই তো একটা লোহার কড়াই অনেকগুলো তেল নিয়ে নিয়েছে, আর পুরি হচ্ছে ডুবো তেলে ভাজলে বেশি ভালো হয়। এই তো দেখতেই পাচ্ছেন পুরিগুলো সুন্দর ফুলে ফুলে উঠছে, আর একটু ক্রিস্পি করে আমরা ভাজি, না হলে পরে নেতিয়ে যায়। তো ভাজা হয়ে যাচ্ছে আস্তে আস্তে, কিছুটা ভেজে রেখে দিব আর বাকিটা পরে ভেজেছি। তারপরে এই তো এতগুলো হয়েছে, খুব বেশি করিনি কারণ এগুলো যেহেতু তেলে ভাজা জিনিস, আর ঈদের দিন এক মাস রোজা থাকার পর এভাবে হুট করে তেলে ভাজা জিনিস খেলে অনেক গ্যাস পাম্প করে। তো যাই হোক, এদিকে আম্মু শুকনা ঝরঝরে সেমাইটা রান্না করে নিয়েছে, রোস্ট রান্না হয়ে গেছে। এদিকে আম্মুদের গরুর মাংস আর কোরমাটাও হয়ে গেছে। আম্মুদের মোটামুটি প্রায় অনেকগুলো প্রিপারেশন কমপ্লিট। এদিকে আমি মাছের তরকারি একটু নিয়ে নিচ্ছিলাম বাসায় গিয়ে, আর আজকের জন্য কিছু রান্না করব না, বাসায় গিয়ে অনেকগুলো কাজ আছে, সেগুলো আমাকেও সারতে হবে। তো এরপর বাসায় এসে তেমন কোনো আর কাজ করিনি, রাত্রেবেলা শুধু মাংসটা রান্না করে শুয়ে পড়েছিলাম। এটা হচ্ছে ঈদের দিন সকালবেলা। আমি রাইস কুকারে সেমাই রান্না করার জন্য দুধ জাল করে নিচ্ছি, কারণ যেহেতু বেশি রান্না হবে আর গ্যাসে করতে গেলে অনেক সময় লাগবে, গ্যাসে অন্য জিনিস চাপিয়ে দেওয়া যাবে। তো এখানে রাইস কুকারটা ফাঁকা আছে, সেজন্য আমি সেমাইটা রান্না করে নিব। তো একসাথে দুইটা সেমাইয়ের জন্য আমি দুধ জাল করে নিচ্ছি। এটা আমি একবারই জাল করে নিয়েছি। একটা করব লাচ্চা সেমাই, আর একটা এই তো শুকনা সেমাইটাকে ঘিয়ে ভেজে নিচ্ছি। ঘি দিয়ে ভেজে নিয়ে তারপরে এটাকে আমি দুধ দিয়ে জাল করে নিব। এই সেমাইটা আমার হাজব্যান্ড পছন্দ করে, তো এই কারণে ওর জন্য করছি, আর যারা আসবে সবাই তো খাবেই। আর এইদিকে আমি মটর সিদ্ধ করতে দিয়ে দিয়েছিলাম। তো এটা দেখে মনে হচ্ছে অল্প, কিন্তু দুধে দেওয়ার পর জাল করার পর বেড়ে যাবে, তো এই জন্য অল্প করেই নিয়েছি। আর ঈদের দিনে এত বেশি খাওয়াও যায় না। তো এই তো এখানে আমি দুধের মধ্যে দিয়ে একটু জাল করে নিয়েছি। আর এই যে দুধগুলো দেখতে পাচ্ছেন এটা সব টেনে নিবে। আর এখানে আমি লাচ্চার জন্য এই দুধটা ঠান্ডা করছিলাম। এখানে আমি গরুর মাংস রান্না করে নিয়েছি রাত্রেই। আর এবার যেটা রান্না করছি সেটা হচ্ছে শুকনা ঝরঝরে সেমাই যেটা। তো এখানে আমি ঘি দিয়ে সেমাইটা ভেজে নিয়েছি, তার মধ্যে গরম মশলা দিয়ে দিলাম। এবার আমি এটার মধ্যে পরিমাণ মতো পানি দিব। পানিটা দেওয়া বেশি হয়ে গেলে এই সেমাইটা একেবারেই ভালো লাগে না খেতে, কেমন নেতিয়ে যায়, একটার সাথে আরেকটা লেগে যায়। তো পানিটা এমনভাবে দিতে হবে যাতে সেমাইটা ঝরঝরে থাকে। তো এই তো আর অনেকক্ষণ ধরে ভেজে নিলে এটা হচ্ছে নরম হয়ে যাওয়ার সম্ভাবনা কম হয়। তো এরপর আমি সুন্দর করে অল্প পানি দিয়ে আর চিনি দিয়ে এটাকে আমি রান্না করে নিয়েছি। এটা রান্না হয়ে গেলে সেমাইয়ের আইটেম শেষ হয়ে যাবে। তারপর চটপটি আর নুডলসটা করে নিব। তো এইদিকে এসে আমি লাচ্চা সেমাইটা ভিজিয়ে দিলাম। লাচ্চা সেমাইয়ের প্যাকেটের মধ্যে দুইটা প্যাকেট ছিল, তো আমাদের বাসায় মানুষ অল্প, সে কারণে আমি একটাই ভিজালাম। এদিকে চটপটি হয়ে গেছে, এদিকে নুডলসটাও রান্না করে নিয়েছি। তো এই তো আমার ঈদের রান্নাবান্না মোটামুটিভাবে শেষ হয়ে গেল। আর এরপর আমি চলে আসলাম কয়েকটা লুচি ভেজে নিতে। পুরি তো হয়েইছে, এখানে কয়েকটা লুচি ভেজে নিই। আর এরই মধ্যে আমি ময়দা খামির করে আমার হাজব্যান্ডের জন্য কয়েকটা রুটিও করে নিয়েছি, কারণ ওর যেহেতু গ্যাসের অনেক বেশি সমস্যা, এই কারণে ওকে সকাল সকাল কোনো তেলে ভাজা জিনিস আমি দিব না, ওই জন্য ওর জন্য রুটি করে নিয়েছি। আর এদিকে লুচিগুলো একটু লাল লাল করে ভেজে নিচ্ছিলাম, খুব কড়া করছি না, অল্পর মধ্যেই করে নিচ্ছি। আর চুলার অবস্থা দেখেন, এতগুলো রান্না করেছি আর পরিষ্কার পরিচ্ছন্ন করার সময় পাইনি, সেজন্য এই অবস্থা। আর এদিকে আমি রান্নার কাজ শেষ করে ঘরটা একটু গুছিয়ে নিলাম সুন্দর করে। দুই ঘরের বিছানাতেই নতুন চাদর বিছিয়ে নিয়েছি। আমার চাদরগুলো কেমন লাগলো কমেন্ট করে জানাতে পারেন। আর এরপর ঘর ঝাড় দিয়ে মুছে নিয়েছি, যেগুলো আমি আর শ্যুট করতে পারি, কারণ তখন বাবু ঘুম থেকে উঠে গেছিলো। আর এরই মধ্যে আমি গোসল করে নামাজ পড়ে নিয়েছি, আর বাবুকেও গোসল করিয়ে দিয়েছিলাম, ওকে পাঞ্জাবি পায়জামা পরিয়ে দিয়েছি। তো এগুলো আমি আর শ্যুট করতে পারিনি, সে কারণে আপনাদের সাথে কিছু ছবি শেয়ার করে দিচ্ছি। আলহামদুলিল্লাহ, এই প্রথমবার আমার বাচ্চাকে নিয়ে আমাদের ঈদ অনেক ভালো কাটলো।
আর আপনাদের ঈদ কেমন কেটেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।